সামনে একটা ড্যাম আছে, তো এই দেখতেই পাচ্ছেন, সামনে গিয়ে দেখাই। দেখুন বন্ধু, এই যে জলে যে বাঁধটা ছিল, এইখানে এই দাদা এখানে মাংস বানিয়ে নিচ্ছে, আর এখানে এই দাদা স্যালাড কেটে নিচ্ছে। দাদা, আপনার নামটা বলুন।
নাসিরুদ্দিন মোল্লা।
কোথা থেকে? সবাই আনন্দ করুন, ভালো থাকুন। Happy new year.
Happy new year.
Thank you so much. দাদা কি সামনে থেকেই এসছো না দূরে? বা কত দূর?
সাতমুখী বাজার।
সাতমুখী বাজার থেকে এসেছেন। কি নাম? তো আমার এই পিছনের পরিবেশটা কি খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। আপনাদেরও কেমন লাগছে জানান। নৌকো চলে যাচ্ছে প্যাসেঞ্জার নিয়ে, আর এখানে সবাই বেশ কিছুজন ফটো তুলছে। আপনি বলুন।
আমরা সাতমুখী থেকে এসেছি।
হ্যাঁ,
আমরা এসেছিলাম এখানে, এসে প্রথমে
সুন্দরবনের জঙ্গলের ভেতরটা ঠিক এরকমই লাগে। এটাও একটা টাইমে জঙ্গল ছিল। ওই যে বোটটা স্টার্ট করেছে বন্ধুরা। বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার 2026, আপনাদের ভালো কাটুক, ভগবানের কাছে এই কামনা করি। গুড মর্নিং বন্ধুরা, আমি নিমাই, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। সো বন্ধুরা, আজ আমি চলে এসেছি ক্যানিং ডাবু। এটা একটা অফ বিট, এখানে লোকজন পিকনিক করে, তো সেই কারণেই আমি এখানটা এলাম। আজ আপনাদেরকে এই ডাবু ঘুরে দেখাবো। আর এই ডাবু তো আসতে গেলে আপনাকে ক্যানিং স্টেশনে নেমে অটো ধরে সাতক্ষীয়া আসতে হবে। সাতক্ষীয়া থেকে আবার টোটো ধরে এই ডাবু যে বাঁধটা আছে, ড্যামটা আছে, তো এই ড্যামের সামনে চলে আসবেন। এখান থেকে একটু ভেতরে হেঁটে গেলেই আপনি ডাবু পিকনিক স্পটে পৌঁছে যাবেন। সো আজ 1 জানুয়ারি, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2026-এ। আমি আমার এই প্রথম ভিডিওটা আবার শুরু করলাম, সো দেখতে থাকুন। সো বন্ধুরা, সামনে একটা ড্যাম আছে, তো এই দেখতেই পাচ্ছেন আমার পিছনে। আর এখান থেকে এই ছোট্ট মতন যে নদীটা, এটা বয়ে চলেছে এরকম সামনের দিকে। তো আপনাদেরকে এই পরিবেশটা ঘুরে দেখাবো, পিকনিক স্পটটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। সো আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা, এরকমই ফাঁকা রাস্তা, রাস্তাটা পিচের, আর এই সামনের দিকে এই নদীটা, সরু মতো নদীটা এরকম বয়ে চলেছে। এটা মাতলা নদীরই আর একটা সরু শাখা। আর আমার বাঁ দিকটায় এখানে গ্রাম যে বাড়ি ঘর আছে, পুকুর, গাছপালা সব ভর্তি। বাঁ দিকটা বাড়ি ঘর আছে। তো আমি সামনের দিকে এগিয়ে যাব, আপনাদেরকে দেখাবো। আমার ডান দিকে এরকম বেশ নদীর পাড়ে এরকম সারি সারি গাছ, যে গাছগুলো নদীর পাড় থেকে থাকে, ম্যানগ্রোভ, সেইগুলোই সারি সারিভাবে আছে। এদিকে সামনে একটা পুকুর আছে, আর ওইদিকে সব চাষবাস, গ্রামের যে চাষবাস এখানে দেখতে পাচ্ছেন মাচা করা লাউ গাছ, লাউ ঝুলছে।
অটো নিয়ে সব পিকনিকের স্পটের দিকে পৌঁছচ্ছে। আমিও আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি আপনাদেরকে ঘুরে দেখাবার জন্যে। আর নদীটা ঠিক এরকম এরকম সব ম্যানগ্রোভ যেসব গাছ নদীর পাড়ে হয়ে থাকে নোনা জলের। আর এখানে দেখুন বন্ধুরা, টমেটো বাগান, সব সবুজ সবুজ হয়ে আছে টমেটো, ভর্তি হয়ে আছে টমেটো। আশেপাশে প্রচুর ফাঁকা মাঠ, সব ধান কাটা হয়ে গেছে, এখন ফাঁকা শীতের সময়। আর এখানেও বেশ কিছু চারা লাগানো আছে, সামনে দেখতেই পাচ্ছেন। এক মাসি মাথায় করে খড় বয়ে নিয়ে যাচ্ছে। আর এত সুন্দর পরিবেশ, হাওয়া দিচ্ছে, ফাঁকা জায়গা, বেশ ভালোই লাগছে। সব বাইক, স্কুটি, টোটো, অটো নিয়ে সব পিকনিকে যাচ্ছে। এদিকে নদীর সাইডটা, আর এখন বেশ রোদটাও ভালো লাগছে আর হাওয়া দিচ্ছে, বেশ একটা ঠান্ডা গরম মেশানো একটা পরিবেশ, আমেজটা দারুণ লাগছে। এরকম চারিদিকে গাছে ঘেরা সুন্দর পরিবেশ। কেউ বাইক নিয়ে যাচ্ছে, কেউ টোটো অটো নিয়ে সব পিকনিক স্পটে যাচ্ছে। গান শুনতে পাচ্ছেন হালকা হালকা আপনারা। আর এখানে মাঠে গরু ছাগল সব বাঁধা, সকালে বেঁধে দিয়ে যায়, আবার বিকেলবেলা এসে আবার মাঠ থেকে সব এগুলো গরু হোক ছাগল হোক যেগুলো ওদের নিজস্ব পোষা যেসব পশুপালন পশু আছে তাদেরকে আবার নিয়ে চলে যায় বাড়ি। এত সুন্দর হাওয়া দিচ্ছে আর একটা আওয়াজ আসছে, আওয়াজ হচ্ছে, বেশ ভালো লাগছে। সঙ্গে থাকুন, ভিডিওটা ভালো লাগবে। এই গ্রামের পরিবেশ আমার ভিডিও করতে অসাধারণ লাগে, সেই কারণে আজ আমি চলে এলাম। যে ভাবছিলাম কোথায় আসবো, তো মনে হলো যে ডাবুর দিকে যাই, এটার নাম শুনেছি, অফবিট একটা জায়গা, সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। অনেকেই জেনে থাকবেন এই ডাবুর নাম। এখানে পিকনিক করা হয়, সাউথ 24 পরগনা ক্যানিং। আমি এখন ডাবু ক্যাম্পের সামনে চলে এসেছি। এটা হচ্ছে আর একটা ডাম, যে বাঁধ আছে, যে সামনে একটা যে বাঁধ দেখিয়েছিলাম, আরও এটাও আর একটা বাঁধ। এখানে ড্যামটা আছে, এখান থেকে জল পাস হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। একটু জুম করে দেখাই, জল এই যে পাস হয়ে যাচ্ছে নিচ থেকে।
Dabu irrigation camp, Dabu Canning, South 24 Pargana, government of West Bengal. তো বন্ধুরা, আমি এখন ডাবু যে পিকনিক স্পট তার ভেতরে ঢুকে পড়েছি। এখানে এই দাদারা কর্মরত অফিসাররা আছেন, সব এই দাদারা এখানটায়। দাদা একটু নামটা বলবেন?
অময় কুমার সর্দার।
কি কি রেস্ট্রিকশান আছে এই ভেতরে?
এর ভিতরে এখন সন্ধ্যে 4টের মধ্যে, বিকাল 4টের মধ্যে বেরিয়ে যেতে হবে।
আচ্ছা,
এখন ঘোরাঘুরি করুন, তো বিকাল 4টের মধ্যে বেরিয়ে।
ঠিক ঠিক আছে, thank you দাদা। সামনের দিকে এগিয়ে যাবো বন্ধুরা। এরকম পরিবেশটা বেশ সুন্দর। আর এখানে এই ডামটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন, সামনে গিয়ে দেখাই। দেখুন বন্ধুরা, এই যে জলে যে বাঁধটা ছিল, সেই এখান থেকে যে জলটা যাচ্ছে, একটা সাউন্ডটা দারুণ লাগছে। প্রচুর মানুষজন আছে ভেতরে, সেই সবই ঘুরে দেখাবো, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমি এখন ডাবু ইরিগেশন প্রিমিসেসের সামনে দাঁড়িয়ে আছি। Irrigation and waterway department, government of West Bengal. আর এখান থেকেই ঠিক শুরু হয়ে যাচ্ছে সামনের দিকটা। তা আপনি কি বিক্রি করছেন?
মশলা
কোথা থেকে এসেছেন আপনি?
এই জলখাল।
ঝড়খালি থেকে। আপনি মশলামুড়ি বিক্রি করছেন ডাবুর আজকের এই পিকনিক স্পটে। তা আপনার কতক্ষণ লাগে আপনার ওই ওখান থেকে আসতে সাইকেলে? ও, সো Thank you.
স্থানীয় লোক।
তো এনজয় করুন। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসে দাঁড়িয়ে হাটপুকুরিয়া থেকে
আমরা এসেছি মোড়া থেকে, হাটপুকুর মোড়া।
ও, তা এখন কি হয়ে গেছে আপনাদের পিকনিক?
আমাদের পিকনিক হয়ে গেছে, করে আমরা বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি।
সবাই আনন্দ করুন, ভালো থাকুন, হ্যাপি
হ্যাঁ, ঠিক
আনন্দ করুন
নিউ ইয়ার
আছে, thank you.
সবাই, শুভেচ্ছা, Happy new year.
একদম। Thank you so much.
তুমিও ভালো।
আমি এখন এই ডাম্পের একদম ঠিক মাঝ বরাবর দাঁড়িয়ে আছি। দু সাইডে এরকম যে এই যে গেটটা আছে দেখতেই পাচ্ছেন, এই যে চাবিগুলো যে ঘুরিয়ে ঘুরিয়ে গেটটা খোলা হয়। আর এই পারেও, আর ঠিক মধ্যিখানটা এরকম একটা ছোট্ট মতন ব্রিজ চলে গেছে। আর এই পারটায় নৌকোও আছে, যারা এখানে বেড়াতে এসছেন তারা চড়তেও পারবেন। তো এরকম সব বেশ কিছু যাত্রী তো দেখতে পাচ্ছি আছে বোটের মধ্যে, ওরা সামনে থেকে ঘুরিয়ে আনে। তো ঠিক এই ওপরটা এরকম অসাধারণ লাগছে, দু সাইডে এরকম নদী বয়ে গেছে, ছোট্ট নদী হলেও বেশ ভালো লাগছে বন্ধুরা। চারটে নৌকো আছে এরকম। সামনে আর আসছে কিছুজন বেড়াতে গেছিল, ওখানে বোট নিয়ে আসছে। দূরে সামনের বাঁকটা নিলে দেখা যেত। এরকম বেশ ম্যানগ্রোভ, সারি সারি ম্যানগ্রোভ গাছ ভর্তি পাড়ে দু সাইডে। পরিবেশটা বেশ খুব সুন্দর।
বেশ কিছুজন ঢুকছে এখনও। এখানেও বেশ কিছুজন ওনাদের ফ্যামিলি নিয়ে দিদিরা এসছেন, দিদিরা, দিদির ছেলেরা, বাচ্চারা। তো সামনে বেশ দোকানপাটও আছে, যাতে এমনি কেউ এলে খাওয়া দাওয়া করতে পারে। দাদা কোথা থেকে এসছেন আপনারা?
আমরা এসেছি বেতবেড়িয়া স্টেশনে, গান্ধারি থেকে।
আচ্ছা আচ্ছা, এখানে কি পিকনিক করার উদ্দেশ্যেই এসছেন?
হ্যাঁ, এখানে পিকনিক করা ছুটির দিন আনন্দে খুব উপভোগ করা যায়।
আর এটা কি ফ্যামিলি আপনার?
আমার ফ্যামিলি, দুটো বাচ্চা।
ভালো, Thank you so much, ভালো লাগলো, আনন্দ করুন আর happy new year.
Happy new year.
এখানে এক দাদা তার বাচ্চা। দাদা কোথা থেকে এসছেন?
ক্যানিং থেকে।
না, এই পিকনিকের উদ্দেশ্যে কি আসা?
হ্যাঁ, পিকনিক, ফ্যামিলি নিয়ে।
ফ্যামিলি নিয়ে না বন্ধু বান্ধব নিয়ে? আচ্ছা, তো আনন্দ করুন, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা রইল আপনাদেরকে। কি নাম তোমার?
জিয়ান।
কোন ক্লাসে পড়ো? বাহ, ভেরি গুড, আনন্দ করো, টাটা।
এখন কোন ক্লাস?
এই কাকু এখানটায় আখের রস বিক্রি করছে। কোথা থেকে এসেছেন আপনি?
ওই সামনে বাড়ি।
সামনেই বাড়ি। তো কটা থেকে সকাল কটায় এসছেন আপনি?
সকাল আসেনি, এই 11টার সময় এসেছি।
তো এটা কতক্ষণ চলবে এই পিকনিকের এই স্পটটা কতক্ষণ খোলা থাকে?
4টে পর্যন্ত টাইম আছে, 5টা পর্যন্ত চলবে গিয়ে।
ঠিক আছে, thank you.
ছেড়ে দাও ওখানে।
এখানেও চারিধারে লোকজন সব জড়ো হয়ে পাড়ে পাড়ে সব পিকনিক করছে, সব টোটো অটো নিয়ে এসে সব এরকম। পরিবেশটা ঠিক এরকম, পরিবেশটা খুব সুন্দর বন্ধুরা, সেটাই বারবার আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে আজ আমি এই ডাবুর নাম শুনেছি, তো সেই কারণে এইখানে আসা। এখনও লোকজন আসছে। বন্ধুরা এই সামনে দেখুন, এরা সব এখানটায় রান্না বান্না করবে বলে, মানে পিকনিকটা বোটের মধ্যে করবে বলে সব কিছু তুলে নিচ্ছে বোটের মধ্যে। আর বেশ কিছুজন আর একটা নৌকাতে যাতায়াত মানে চড়বার জন্যে সব কথা বলে নিচ্ছে, কীরকম কী খরচা আছে না আছে সব জেনে নিচ্ছে, কত টাইম কী বৃত্তান্ত। আর এখানটা এই সামনের বোটটাতে ওনারা পিকনিক করবে বলে এই বোটের মধ্যেই সব মালপত্র তুলে নিচ্ছে একে একে। এরকম সামনের দিকে এরকম চলে যাবে। হয়তো টাইমিংয়ের ব্যাপার আছে, 15 মিনিট হোক, 20 মিনিট বা আধা ঘন্টা হোক, এরকম কিছু টাইম নিয়ে সামনে থেকে ঘুরে আসে। দাদা পান বিক্রি করে নিচ্ছে। দাদা আপনার নামটা বলুন।
মতি মোল্লা।
এই আপনি কোথা থেকে এসে পান বিক্রি করছেন?
আমি এসেছি সাতমুখ থেকে, সামনে।
আচ্ছা, এই সামনেই বাড়ি। তো এই পিকনিক স্পটটা কতক্ষণ খোলা থাকবে?
তা 5টা অবধি।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা, হ্যাপি নিউ ইয়ার। তো বেশ কিছু দোকান আছে সামনে।
দিয়ে দাও।
এই দাদা এখানটায় আইসক্রিম বিক্রি করে নিচ্ছে। দাদা কি সামনে থেকেই এসছে না দূরে? বা কত দূর?
সাতমুখী বাজার।
সাতমুখী বাজার থেকে এসেছেন। কি নাম? তো হ্যাপি নিউ ইয়ার দাদা, ভালো করে আপনার 2026টা কাটুক।
তো এখানে এক ভাই আর এক মাসি এখানটায় বিভিন্ন রকম চপ ভেজে নিচ্ছে, সিঙ্গারা, তারপর ফুরুলি, পেঁয়াজি, এখানে মুড়িও আছে। ও, তোমার নাম কি? তুমি এটা কে হয়? ও, এই ভাই ওনার ঠাকুমাকে সাহায্য করছে, যেহেতু আজকে 1 জানুয়ারি এখানে পিকনিক স্পটে কেনাকাটির মানে বেচা কেনা হবে বলে তো ঠাকুমাকে সাহায্য করছে। সামনে একটা চাউমিন এগরোলেরও দোকান আছে, এই দাদা চাউমিন ভেজে নিচ্ছে। আর বেশ কিছু স্ন্যাক্স আছে এখানটায় প্রচুর, বিভিন্ন রকম পকোড়া, মাছের পকোড়া থেকে শুরু করে চিকেন পকোড়া সবই এই দোকানে পেয়ে যাবেন। দাদা কি নাম আপনার? কোথা থেকে এসে করছেন? ও, তোমার সামনেই বাড়ি, ঠিক আছে। ব্যবসা কেমন চলছে দাদা? মোটামুটি কেনা বেচা কিরকম চলছে? আচ্ছা ঠিক আছে, thank you দাদা। সামনেও বেশ কিছু বাচ্চারা সব ঝালমুড়ি খাচ্ছে। কি নাম তোমার? বলো, নাম বলো। কোন ক্লাসে পড়ো? আচ্ছা, লজ্জা পাচ্ছ? খাও, ঠিক আছে। Happy new year. তোমার নাম কি? কোন স্কুলে পড়ো? কোন ক্লাস? ভেরি গুড, ঠিক আছে, হ্যাপি নিউ ইয়ার। এই দাদা এখানে বিভিন্ন রকম ঝালমুড়ি বিক্রি করে নিচ্ছে, ঘুগনিও আছে সঙ্গে। আর এই মাসি এখানটায় নারকেল বিক্রি করছে। মাসি কি নারকেল বিক্রি করছেন? আচ্ছা, দাদার এখানে ঘুগনিও। দাদা কোথা থেকে এসেছেন আপনারা?
কান্দিপোল, আনিস গাজী।
কি নাম আপনার? তো এই মানে পিকনিক করার উদ্দেশ্যে কি এখানটায় আসা? আচ্ছা ঠিক আছে, হ্যাপি নিউ ইয়ার দাদা। হ্যাঁ দাদা বলুন, কি নাম আপনার?
তাপস নস্কর।
কখন এসেছেন? সকাল থেকে কি এসেছেন?
সকাল থেকে আজ 1 জানুয়ারি, হ্যাপি নতুন বছরে ভালো আছে কেনা।
আচ্ছা বাহ, এখানে কি সবসময় এরকম মানে ভিড় থাকে না মোটামুটি?
প্রচুর ভিড়, প্রচুর। হ্যাঁ, ছুটির দিনগুলো বেশি হয়, আর সবসময় মোটামুটি আসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, thank you so much. এই দাদাও এখানে মশলা মুড়ি বিক্রি করে নিচ্ছে। দাদা মশলা মুড়ি বিক্রি করছেন কি? কখন কখন থেকে এসেছেন?
10টার সময় এসছি।
কি নাম আপনার দাদা?
শফিউদ্দিন মোল্লা।
তো ব্যবসা কিরকম চলছে আপনার? তো ভালো চলুক, আশীর্বাদ করি ঠাকুরের কাছে, আপনাদের দিন ভালো যাক। আর হ্যাপি নিউ ইয়ার দাদা, thank you so much. জিনিসটা একটু ঘুরিয়ে দেখাই, এরকম ফাঁকা ওই যে নৌকাগুলো চলে যাচ্ছে, আর বেশ এরকম সারি সারি যে ম্যানগ্রোভ গাছগুলো আছে এরকমই সারি সারিভাবে ফাঁকা যে বন মতন, জঙ্গল মতন। আর এখানে সামনেই দেখতে পাচ্ছেন নৌকায় করে বেশ কিছু লোক বেড়াতে যাচ্ছে।
আর বেশ কিছুজন আবার ওই বোটের মধ্যে পিকনিক করবার জন্যে সব জিনিসপত্র তুলে নিয়ে এগিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, সামনের দিকে সব বেড়াবার জন্য বেরিয়ে পড়েছে। সামনে একটা বোট বেশ কিছু প্যাসেঞ্জার নিয়ে, মানে যারা সব ঘুরতে এসেছিলো ট্যুরিস্ট পার্টি, তাদের সঙ্গে বেরিয়ে পড়েছে। সামনেও আর একটা ফ্যামিলি বন্ধু বান্ধব নিয়ে এরাও রেডি হয়েছে। আর এরা পিকনিক করে বলে জিনিসপত্র সব তুলে নিয়েছিল, এনারাও বেরিয়ে যাচ্ছে এই নদীর উদ্দেশ্যে। ওই যে বোটটা স্টার্ট করেছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে। আমি এখন এই জঙ্গলের ভেতরটায় চলে এসেছি। এখানেও মানে এই নিচের যে মাটিগুলো ভেজা, মানে জোয়ারের জল অনেক সময় এর ওপরে চলে আসে। মানে এটা খুব মানে কতটা নিচু নদী দেখে মনে হচ্ছে যে কি করে এতটা উপরে জল ওঠে, কিন্তু এই কিছুজনকে জিজ্ঞাসা করলাম, তারা বললো হ্যাঁ এই জল ওপরে উঠে আসে অনেক সময়। তো দেখুন বন্ধুরা, এরকমই জঙ্গলে ঘেরা চারিদিক। এই দাদারা বাইরে ডাবুর ঠিক বাইরেটাই পিকনিক করে নিচ্ছেন। আমি ওই কারণে দেখে ওনাদেরকে বললাম যে আমি একটু ভিডিও বানাবো। তো এখানে এই দাদা এখানে মাংস বানিয়ে নিচ্ছে, আর এখানে এই দাদা স্যালাড কেটে নিচ্ছে। দাদা আপনার নামটা বলুন, কোথা থেকে এসেছেন আপনারা?
নাসিরুদ্দিন মোল্লা, সাতমুখো।
কতজন মিলে এসেছেন?
আমরা এসেছি 15 জন।
15-16।
তো আপনারা বাইরে কেন করছেন?
বাইরে করছি এই কারণে, বাইরে সব থেকে ভালো লাগে, ভিতরে অনেক লোক।
আচ্ছা, কারণ ভেতরে প্রচুর লোকজন আছে, সেই কারণে আপনারা কতজন মিলে এসেছেন আপনারা?
হ্যাঁ, আমরা 15 জন এসেছি।
তো সত্যি বেশ ভালো লাগছে। আমি ওই কারণেই এই দাদাদের কাছে জিজ্ঞাসা করলাম।
আমরা একটু ফাঁকা মেলা ভালোবাসি।
বলো দাদা, নামটা বলো।
আমার নাম আবু তাইব লস্কর।
হ্যাঁ বলো, আপনি বলুন।
আমরা সাতমুখো থেকে এসেছি।
হ্যাঁ
আমরা এসেছিলাম এখানে, এসে প্রথমে ওখানে গিয়েছিলাম, তা ওনারা অনেক চার্জ চাচ্ছিল।
আচ্ছা,
তা ভাবলাম তাহলে বাইরে অত চার্জ দিয়ে কেন যাবো, ভিতরে বাইরে এখানে জায়গায় রয়েছে, ভালো জায়গা আছে, তাই ভাবলাম এখানে পিকনিকটা করে নিই আমরা।
অথচ ফাঁকা মেলায় ভালো হচ্ছে।
এখানে আনন্দ বেশ ভালো লাগছে যে।
তা বেশ, আমি তো আমার দেখেও ভালো লাগছিল যে বট গাছের তলায় এনারা করছেন। আমি তো ওই কারণেই দেখে ওই মানে আপনাদের কাছে পারমিশন নিয়ে এই ভিডিওটা বানালাম।
ঠিক আছে,
তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার
ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
হ্যাপি নিউ ইয়ার
2026, আপনাদের প্রত্যেকের ভালো কাটুক। সবাই টাটা, সবাই everyone, thank you so much.
অবশ্যই। Thank you, thank you.
বন্ধুরা, আমি এখন ডাবুর পিকনিক স্পটের বাইরে চলে এসেছি মেন রোডে। তো এখান থেকে আমি বাড়ির দিকে রওনা হব। সো আমার আশেপাশে পরিবেশটা দেখুন বন্ধুরা, এরকম ফাঁকা সব ধান জমি, এখন সব ধান কাটা হয়ে গেছে। এরকম এই দেখুন আশেপাশে সব গাদা দেওয়া আছে, আবার নতুন চাষ হবে। সো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর একবার জানাই হ্যাপি নিউ ইয়ার 2026, আপনাদের প্রত্যেকের ভালো কাটুক। So thank you so much, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।